মুখ ও বধির আদিবাসী তরুণীকে গণ*ধ*র্ষনের অভিযোগ, নির্যাতিতাকে সঙ্গে নিয়ে বিচারের আশায় থানায়। আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ করে খুনের ঘটনা নিয়ে তোলপাড় সমগ্র রাজ্যতে। সেই সময় ডুয়ার্সের চা বাগান ঘেরা বানারহাটে জানা গেল আরেক পাশবিক নির্যাতনের ঘটনা। দেরিতে হলেও রবিবার ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় দুটি পাতা একটি কুড়ির দেশে। ক্ষোভে চা বাগানের বাসিন্দারা সবাই দলবদ্ধ হয়ে থানায় আসেন নির্যাতিতাকে সাথে নিয়ে। লিখিত অভিযোগ দায়ের করা হয়। জানা গেছে, বয়স সাতাশের এক যুবতীর কথা বলতে পারেন না, কানেও শুনতে পান না। বেশ কয়েক মাস আগে বাগানে দুজন ব্যক্তি তাকে একা পেয়ে ধর্ষণ করে। যেহেতু তিনি স্বাভাবিক নন, তাই এই ঘটনা তিনি কাউকে জানাতে পারেননি। নির্যাতিতা এই তরুণীর বৌদি চা বাগানের স্থায়ী শ্রমিক, দাদা বিন্নাগুড়ি এলাকায় শ্রমিকের কাজ করেন, আরেক ভাই বানারহাট বাজারে দিনমজুরি করেন। বাবা মা কেউ নেই। এরকম পরিস্থিতির সুযোগে তার উপর নির্যাতন করা হয়। কয়েকদিন ধরে কিছু শারীরিক সমস্যা দেখা দেওয়ায় বৌদি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পরীক্ষা করে জানায় সে অন্তঃসত্ত্বা। এরপর দাদা বৌদি তাকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারেন একাধিক ব্যক্তি তাকে নির্যাতন করেছে। এই ঘটনা ছড়িয়ে পড়তে শ্রমিক মহল্লায় ক্ষোভ ছড়ায়। নির্যাতিতা আকার ইঙ্গিত দিয়ে বাগানের দুজনের বাড়ি দেখিয়ে দেয়। বাগানের বাসিন্দারা সেই দুই বাড়িতে গিয়ে উপস্থিত হলে তাদের পাওয়া যায়নি। সমস্ত বাসিন্দারা নির্যাতিতা এবং তার পরিবারের সদস্যদের সাথে নিয়ে থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে দ্রুত অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানান। এ বিষয় নিয়ে জানতে বানারহাট আইসিকে ফোন করলে তিনি ফোন ধরেননি। ধূপগুড়ি মহকুমার এসডিপিও ও গেলসন লেপচাকে ফোন করলে তিনি বলেন, লিখিত অভিযোগ দায়ের হয়েছে, দ্রুত আসামি ধরা হবে। আইন মেনে নির্যাতিতার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আসামি ধরতে পুলিশ গাফিলতি করবে না। চা শ্রমিক অজয় মাহালি বলেন, আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি। আশা করছি পুলিশ দ্রুত আসামি ধরতে উদ্যোগ নেবে, না হলে আমরা সমস্ত চা শ্রমিক পথে নামতে বাধ্য হব। Bureau reports, Bengal Times twenty four into seven.
আরে ভাই, এইসব সেন্সিটিভ ইস্যুসগুলো না ভাই, ওটা আমরা কেস রেজিস্টার করা আছে, অ্যাকিউজড অ্যারেস্ট হচ্ছে, ঠিক আছে, ওটা অসুবিধা নেই, ঠিক আছে, এটা তোমার অনেক আগেই হয়েছে।
রেপের কেসটা। হ্যাঁ। আচ্ছা স্যার।
হ্যাঁ, ওরা ওরা এসে কমপ্লেন দিয়েছে, আমরা কমপ্লেনটা রেজিস্টার করেছি, তদন্তটা চলছে।
হ্যাঁ, thank you sir.
এইসব জিনিসে ভাই একটু কোঅপারেট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ের মানে প্রাইভেসি ব্যাপার আছে, ঠিক আছে, অনেক কিছু আছে, সুপ্রিম কোর্ট গাইডলাইন্স তো জানো তো, একটু প্রাইভেসি মেনটেন করে দাও।
ওকে ওকে স্যার, হ্যাঁ স্যার।